একটা বিষয় না বললেই না, এই জন্য ভিডিওটা করা। তো আজকে নিউজে দেখলাম যে বাংলাদেশের নাবিকদের সাথে নাকি জলদস্যুদের ভালো একটা সম্পর্ক হয়েছে। তো মেইন বিষয়টা হচ্ছে যে তাদের ভালো একটা সম্পর্ক হয়েছে না তাদের ইনকামের রাস্তাটা খুলছে। কারণ হয়েছে কি, বাংলাদেশে সর্ব জায়গায় দুর্নীতি, দুর্নীতি ছাড়া কোনো সেক্টর নেই, ঠিক আছে? ট্রেন বলেন, আপনার এয়ারপোর্ট বলেন, তারপর ব্যবসা প্রতিষ্ঠান, যেমনি যা বলেন সবকিছুতেই আপনার দুর্নীতি, ঠিক আছে? আসলে বিষয় যেই বিষয়টা বলতে চাচ্ছিলাম, যে বিষয়টা এই হলো যে তাদের নাকি ভালো একটা সম্পর্ক হয়েছে। সম্পর্ক বলতে যে সম্পর্কটা অনেক প্রকারে বোঝায় যে এটা হলো এরকম যে পরবর্তীতে তারা যখন ওই সমুদ্রে সে আপনার আবার যাতায়াত করবে, ঠিক আছে, তখন তারা তাদের সাথে কন্ট্যাক্ট করবে যে তোমরা আসো এখানে আবার জিম্মি করো, যা হবে অর্ধেক তোমাদের অর্ধেক আমাদের, ঠিক আছে? যে এই বিষয়ে কি সম্পর্ক হয়েছে না অন্য কোনো বিষয়ে সম্পর্ক হয়েছে আমি জানি না, ঠিক আছে? তো মানে নিউজটা দেখে আমি হাসবো না কান্না করব আমি নিজেই ভাবতে পারতাছি না, একবার হাসি একবার কাঁদি, ঠিক আছে? তো পয়েন্ট হইছে এটা যে ঠিক আছে সম্পর্ক হইছে ভালো, তাদের সাথে থাকা ভালো, কিন্তু যে পরবর্তীতে যে আবার এটা দুর্নীতির দিকে মোড় না নেয়, ঠিক আছে? তা আমরা তো আবার দুর্নীতি, যাক, এটাই বলার জন্য যে এটা আবার পরে দুর্নীতিতে না যায়, সম্পর্ক থাকা ভালো। আলহামদুলিল্লাহ, দোয়া করি তাদের সম্পর্ক সারা জীবন বজায় থাকুক। আপনারা দোয়া করেন, আল্লাহুম্মা আমিন।